গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি। চলো আজকের ব্লগটা শুরু করলাম রান্না বান্না দেখিয়ে তোমাদের কি কি রান্না হলো চলো দেখাই। বেগুন ভাজা, এদিকে পালং শাক হয়েছে, এদিকে দুটো মাছ ভাজা রেখেছি, পরে তোমাদের বলছি আজকে আমাদের বাড়িতে বিশেষ আত্মীয়রা আসবে। এদিকে গরম গরম ধোয়া ওঠা ডাল করলাম। এটার মধ্যে ডালটা এই কারণেই রাখলাম যে পরবর্তীতে গরম করা যাবে, এই ডেক ধরে একটু গরম করে নেব। মুসুর ডাল এদিকে করেছি, তারপরে করেছি লাল লাল করে পোনা মাছের ফুলকপি আলু দিয়ে ঝোল। আর ওদিকে আছে ভাত বসাইনি এখনও, ভাতটা বসিয়ে দেবো সবে। এদিকে আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তারপরে যখন আসবে তখন ডিম অমলেট করব আর পাঁপড় ভেজে দেবো গরম গরম। তোমরা তো জানো গরম গরম ডিম অমলেট আর পাঁপড় ভাজা ভাতের সঙ্গে খেতে বেশ ভালোই লাগে। তো চলো এদিকে ভাত সবে আমি বসালাম। এখানে ভাতটা হোক, ওদিকে ততক্ষণে আমি ঘরদোরগুলো মুছে নেই পটাপট করে। আর জানো সকাল থেকে অনেক কাজ করেছি, ঘর ঝাড়া ধোয়া, তারপরে বাসন ছিল কালকে রাত্রে সেগুলোও সব মেজে নিয়েছি, আর কিছু জামা কাপড় ছিল সেগুলোও কেচে রোদ্রে দিয়ে এসেছি। সকাল থেকে এত তাড়াহুড়ো করে কাজকর্ম করছি। এখানে তোমাদের দাদাভাই কিছু পাতাও নিয়ে এসছে, কারণ ওই যে ওরা আসবে। ও তোমাদের তো বলাই হয়নি কারা আসবে আজকে ঘরে। আমাদের ঘরে আসে আরুষরা।
ঘরে আসে।
তোমরা তো আরুষদেরকে সবাই চেনো, আমার ব্লগে অনেকবার তাদেরকে দেখেছো। তো তারা আসবে, সেই জন্য এখান থেকে একটা জায়গায় আমরা সবাই মিলে বেরোবো, তাই ওদের জন্যই রান্নাবান্না করছি তাড়াহুড়ো করে। ওরা সকাল 10টা 10:30টার মধ্যে ঢুকে যাওয়ার কথা, দেখো এখন ঘড়িতে বাজে 11:30, তো এখনও ওরা আসেনি। তাই আমার তো সব রান্না হয়ে গেছে, ওদিকে শুধু ভাত বসালাম। এদিকে তোমাদের দাদাভাই ফলের জুস করে রেখেছিল, তো এখন সেগুলোই খাচ্ছি আমরা তিনজন মিলে। গুড্ডুকে স্নানটাও করিয়ে দিয়েছি। চলো বাকি কাজগুলো করি, তারপরে ওরা আসলে তোমাদের সাথে আবার শেয়ার করব ভিডিওটা।
হয়েছে না হেডফোন ওই ঝুড়িতে।
কোথায়?
হাই।
জীবনে কোনোদিন কোনো জিনিস খুঁজে পাইছো বউ ছাড়া? তাই বলি বউ যদি মরে
আর একটা বিয়ে করব, আর একটা বিয়ে করবো, আর একটা নতুন পাবো।
তাহলে কি অবস্থা হবে? তারপরে জীবনেও এরকম হবে না। আমি একদম, আমি যদি মানে ইনকেস ইয়ে হই, হ্যাঁ, আমি ওখানে স্ট্যাম্প পেপারে লিখে দিয়ে যাবো যে আমার মতো হবে না ওর বউ যদি হয়,
এ আরুষ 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 আরুষ, হাই বলে দাও, এই হাই বলে দাও, বলো হাই, হাই গাইস, বলে দাও, বলে দাও, বলে দাও,
এই মাসে যা
অত সহ্য করবে না।
বলে দাও, বলে হাই।
বুঝলেন ইন্দ্র,
এই মাসটা সত্যি সত্যি এই মাসটা প্রচুর চলছে।
এই মাসে যা খরচা করলাম, হ্যাঁ, পার্সে হচ্ছে টাকা তুলেছি, 20,000 টাকা তুলেছিলাম, তুলে পকেটে পার্সে ঢুকেছি, যেখানে যাচ্ছি খালি 500 নোট বের করে যাচ্ছি, বের করে যাচ্ছি।
আর এই সব যে ডবল ডবল দিতে হলো না।
এখন দেখেন।
আমরা এখন সবাই মিলে যাচ্ছি সিনেমা দেখতে। ওরা এসছে প্রায় 12:30 নাগাদ। এসে তারপরে খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া হওয়ার পরে একটু আড্ডা হলো সবাই মিলে। বেশিক্ষণ হয়নি জানো তো, ওরা দেরি করে এসছে, এর জন্য বেশি দেরি করাও যাবে না, কারণ ওদিকে সিনেমা। ও তোমাদের বলিনি আমরা সিনেমা দেখতে যাচ্ছি রায়গঞ্জে, হ্যাঁ খাদান দেখতে যাচ্ছি গো। তো সেই কারণে আমরা আর দেরি করতে পারলাম না রুমে।
ওরা সকাল সকাল এলে বেশ ভালো হতো, জমিয়ে আড্ডা দেওয়া যেত, কিন্তু ওরা দেরি করে এসছে, তো সেই কারণে আর আড্ডা দেওয়ার মতো সময় নেই। এখন না বেরোলে আবার ওদিকে আমাদের সিনেমার টিকিট কাটা আছে, আমাদের শো আছে 4:15 নাগাদ সম্ভবত, আমি সঠিকটা জানি না, কারণ অনলাইনে টিকিট করেছে তো সেই জন্য আমি সবটা জানি না, শুনিনি। তো এবারে আমরা এই তো হেলমেট টেলমেট নিয়ে বেরিয়ে পড়ছি সাজসজ্জা করে সবাই মিলে। তো বেশ ভালোই মজা হবে আশা করছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, দেখতেই পাবে। চলো এবার নামি। তো এখন আমরা চারিদিকে গেট টেট বন্ধ করে দিয়ে তারপরে এখন বেরোবো, নামবো। চলো এই স্বর্গের উপর থেকে নামা যাক তাহলে, তিনতলা থেকে নামতে আর উঠতেই কষ্ট। তো তুলি চলে গেল, এবার আমরা সবাই একে একে যাচ্ছি। তোমাদের দাদাভাইকে বললাম তালা দিয়ে দাও তাড়াতাড়ি করে গেট টেটগুলো দিয়ে চলো এবার রওনা দেওয়া যাক। দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। ওরা তো রায়গঞ্জে অনেকবারই গেছে ওই সাইড দিয়ে, তবে দুর্গাপুর দিয়ে ওরা এই ফার্স্ট টাইম রায়গঞ্জে যাচ্ছে, মানে আরুষরা। তো সেই কারণে ওরা চেনে না রাস্তাটা, যে দুর্গাপুর দিয়ে কোথা মানে কোন দিক দিয়ে রায়গঞ্জে যায়। ওরা তাই অনেকবার বলছিল যে আপনারা সামনে যান, কারণ আমরা চিনি না এই সাইড দিয়ে কোথা দিয়ে রায়গঞ্জ যায়। তো দেখো আমি আর তুলি একই রকম জামা পরে নিয়েছি, মানে একটা উলের সোয়েটার টাইপের জামাগুলো যে হয় কুর্তিগুলো, সেগুলো পরে নিয়েছি। এই কুর্তিগুলো জানো গ্যাংটক থেকে কেনা হয়েছিল, তাই আমরা দুজন একই রকমই কিনেছিলাম সেখান থেকে। একটু শুধু ডিজাইনটা আলাদা, বাট কালার দুটো কিছুটা একই রকম। তো চলো আমরা এখন বেরিয়ে পড়ি। এখন আমরা ফোর লাইনের রাস্তা দিয়ে ধরে তারপরে রায়গঞ্জে যাব। এই জায়গাটা তো তোমাদের অনেকবার দেখিয়েছি, তবুও মনে হয় জানো নিজে দেখার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও একটু শেয়ার করি। চলো তাহলে রাস্তায় যাওয়া যাক।
কই ওরা পিছিয়েছে না এগিয়েছে?
আজকে 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে, তাই দেখো দোকানগুলো চারিপাশে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। বেলুন, তারপরে এদিকে কেক, তারপরে দেখছি সান্তা ক্লজ দিয়ে সুন্দর করে করে সাজিয়েছে। তাই বাচ্চাদের দেখার সঙ্গে সঙ্গে আকর্ষণীয় হিসেবে আমাদের কাছেও অনেকটাই ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে। তাই দেখতে দেখতে চারিপাশে দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা সিনেমা হলের সামনে। সিনেমা হলের সামনে বিশাল শপিং মলে একটুখানি ঢুকেছিলাম। ওইখানে ঢুকে একটু তুলি, মানে আরুষের মা একটু বাজার করলো টুকিটাকি। তো চলো এবারে আমরা সিনেমা হলে ঢুকি।
26 92 92।
2692।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা তো,
কিন্তু গাড়ি দিব না।
হেলমেট ওই স্লিপ ওই লাগিয়ে দেওয়া উচিত ওখানে,
হেলমেটের তো কোনো স্লিপ টিউলিপ কিছু নেই।
হ্যাঁ
কারণ হেলমেটের
হেলমেট তো আপনি যেমন আসলেন, আপনার লাইফেও একটা নিয়ে আসছে, তো একসঙ্গে দুটা কিনা, অতগুলা হেলমেট, অত স্লিপের,
হ্যাঁ তো ওই একই স্লিপ দুটো।
দুটো তিনটেও থাকে অনেকের, সত্যি তাই।
এটা অসম্ভব হয়ে যাবে সেটা।
হ্যাঁ তার দিকে দেখেন আপনি।
ভিডিও করে রাখি।
ভালো।
কি খাদান?
হ্যাঁ, কি জানো, আমি এই জিনিস
খাদান
জানি বাবা জানে।
কিভাবে বলবো?
ঘুরতে এসছেন নাকি?
ami আর রাজীব ঘুরতে এসেছি, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
ঘুরলাম, নিচে অনেক দেখলাম।
এদিকে আবার তোমাদের দাদা ভাইয়ের আরেকজন কলিগ আর আরেকজন স্টাফ এসেছিল, ওরাও সিনেমা দেখতে এসেছিলেন। তো আমাদের সাথে ওরাও খাদান দেখবে, তো একসাথে টিকিট করা আছে সবার। তো দেখো না, তোমাদের দাদাভাই তার কলিগকে পেয়ে ভীষণ মজায় আনন্দেই কাটছে। আসলে বন্ধুদেরকে পেলে ভীষণ ভালোই লাগে বলো। সিনেমা শেষ হলো, সিনেমা দেখা শেষ হয়ে আমরা বেরিয়ে পড়লাম। প্রায় 2.75 ঘন্টা নাগাদ শো হলো, তারপরে বেরোলাম। দেখো তো সিনেমা পরে বলছি যে কেমন হলো সিনেমাটা, তার আগে বলি অনেক দিন পর দেখলাম বাংলা সিনেমা, প্রায় ওই 8-9 বছর ধরো, তার থেকেও বেশিই হবে। তারপরে দেখলাম বাংলা সিনেমা, তো বেশ ভালোই লাগলো সিনেমাটা, বেশ ভালো, বেশ হিটাহিটি একটা সিনেমা, রোমান্টিকতা একটু কমই আছে, তবে যাই হোক বেশ ভালোই লাগলো। তো চলো এখন বাড়ি পৌঁছে যাওয়া যাক। বড়দিনের সবাইকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। পিকনিকের ভিডিওটা পরের দিন তোমাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, সবাই বড়দিন কিভাবে কাটালে, সেলিব্রেট করলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকের মতো টাটা।
মনে হয় আর পাওয়া যেত না, যা প্রচণ্ড প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। এই যে এখন।